হাতে বানানো পরোটা দিয়ে নাস্তা করে বেডরুমটা পুরাই ওলট পালট করে আলমারিটা গুছিয়ে নিয়ে খুব মজার একটা ডেজার্ট আইটেম তৈরি করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকে। সকালে মেশিনে অনেকগুলো কাপড় দিয়েছি, দুইবার করে মেশিনটা ছাড়তে হয়েছে। কাপড়গুলো ওয়াশ করে নিচ্ছি। আর অনেক দিন পর হাতে বানানো চারকোনা পরোটা তৈরি করে খাচ্ছি, ভালো লাগছে, মচমচ করছে। আসলে এই ধরনের খাবারগুলো তো মুখে অনেক মজা লাগে, কিন্তু প্রতিদিন বা মাঝে মধ্যেও খাওয়া হয় না। অনেক দিন, আমার তো প্রায় এক মাস পরে খাওয়া হচ্ছে, কারণ মন চায় এই ধরনের খাবারগুলো খেতে, ইচ্ছা করেই খাই না, কারণ আমি একটু খেলে আমার ওয়েট বেড়ে যায়, সেই জন্য খাবারের দিকে আমার বিশেষ খেয়াল রাখতে হয়। অনেকেই আছে সারাদিন প্রচুর খাওয়া দাওয়া করে, কিন্তু তাদের একটুও শরীরে মাংস বাড়ে না। আর আমি যদি একটু পানিও খাই আমার কিন্তু ওয়েট বাড়ে, সেই জন্য সবসময় চিন্তা করে খাবারগুলো খেতে হয়। আর খুব মজার একটা ডেজার্ট তৈরি করেছিলাম। এখানে আমি দই নিয়েছি, দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি যেন দইটার ভিতরে কোনো রকম দানা দানা না থাকে। খুব সুন্দর করে ফেটানো হয়ে গেলে এখানে আমি একটু কনডেন্স মিল্ক দিচ্ছি। আর অবশ্যই মিষ্টিটা আপনারা যারা তৈরি করবেন আপনাদের পছন্দ মতো মিষ্টি এখানে ইউজ করবেন, মানে ব্যবহার করবেন। আমি এখানে প্রায় তিন চার টেবিল চামচের মতো এখানে আমি কনডেন্স মিল্কটা ইউজ করলাম। দই আর ফ্রুটস দিয়ে এই মজার ডেজার্টটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। আর মাত্র পাঁচ মিনিটে এটা তৈরি করে নেওয়া যায়। আর এখানে আমি অনেকগুলো ফল নিয়েছি, মানে বিভিন্ন ধরনের ফল আছে এখানে। আপনারা আপনাদের পছন্দ মতো ঘরে যে ফলগুলো থাকবে সেগুলো এরকম ছোট ছোট করে কেটে চিনি শিরার ভিতরে একটু জাল করে তারপরে চিনি শিরার থেকে তুলে নিয়ে ছেঁকে নিয়ে আপনারা এইভাবে কিন্তু দইয়ের সাথে মেশাতে পারেন। আবার এই ধরনের ফ্রুটসগুলো কিন্তু কেনেও কিনতে পাওয়া যায়, সেগুলোও কিনে আপনারা এইভাবে এই ফ্রুটসটা দিয়ে দই দিয়ে এরকম সুন্দর একটা ডেজার্ট তৈরি করে নিতে পারেন। হয়ে গেল মজাদার আমার সুন্দর দই আর ফলের একটা ডেজার্ট। এটা উপর দিয়ে আমি একটু কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। এখন আমি এটা ফ্রিজে রেখে দেব। আর এই ধরনের খাবারগুলো কিন্তু গরমের সময় খেতে ভালো লাগে, বিশেষ করে রমজান মাসে তো আমার বাসায় প্রায় আমি এই দই আর ফল দিয়ে এটা তৈরি করে থাকি। চলে আসলাম আমার বেডরুমে। বেডরুমটা আজকে একটু গুছাবো। আগের ব্লগেই দেখিয়েছিলাম আমি আমার বেডরুমের জন্য একটা মিরর ট্রে কিনেছিলাম। এটার উপরে আমি আমার কসমেটিক্সগুলো সাজাবো। তো কিভাবে আমি আমার বেডরুমটা সাজাই একটু আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আমার আলমারিটাও কিন্তু গুছাবো। আমার কাছে আমার ঘর পৃথিবীর সব থেকে শান্তির জায়গা। আমাদের প্রত্যেকের কাছেই সাজানো এবং সুন্দর একটা বাসা একান্ত কাম্য।
পরিপাটি করে গুছিয়ে রাখা একটি ঘর যেমন চোখের আরাম দেয়, তেমনি মনের জন্য এনে দেয় একরাশ প্রশান্তি। আমার বেডরুম সেটটা ব্রাউন কালারের, খুব দ্রুত ময়লা পড়ে, প্রতিদিনই একবার করে কিন্তু ক্লিন করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে রাখি, কারণ দিনের বেশিরভাগ সময় কিন্তু আমাকে আমার বেডরুমেই থাকতে হয়। আপনাদের সাথে আমি অনেক ভিডিও শেয়ার করি, বেশিরভাগ কিচেন থেকে করি, তা না হলে আমার বেডরুম থেকে কিন্তু ভিডিওগুলো শেয়ার করি। মাঝে মধ্যে আমার ড্রয়িং রুমগুলোতে আমার ভিডিও করা হয়। আর দিনের বেশিরভাগ সময় যেহেতু আমি এই জায়গাটাতে বেশি থাকি, তো এই জায়গাটা চোখের একটা শান্তির ব্যাপার থাকে। বিশেষ করে ড্রেসিং টেবিলটা যদি একটু সুন্দর করে সাজানো গোছানো থাকে না, মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তো সুন্দর করে আমি মুছে নিলাম। মুছে এখন আমি ফুলদানিটা চেঞ্জ করেছি। আগে একটা ফুলদানি ছিল, সেটা সরিয়ে ফেললাম। এই ফুলদানিটা আবার এখানে দিয়ে সুন্দর করে ফ্লাওয়ারগুলো এখানে রাখছি। যে কোনো ঘরের একটা সৌন্দর্য বর্ধনে বড় পার্ট হচ্ছে ফুল। ঘরের মধ্যে ফুলদানিতে যদি ফুল দিয়ে সাজানো যায় তাহলে ঘরের সৌন্দর্য অনেক বেড়ে যায়। ঘরে যেমনই ফার্নিচার থাকুক না কেন, সেটা সাজিয়ে গুছিয়ে রাখলে সেই ঘরটা সুন্দর দেখাতে বাধ্য। আর শুধু ঘর সাজালেই হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা খুব গুরুত্বপূর্ণ। বাংলাদেশ থেকে আসার পরে অনেকগুলো কাপড় চোপড় আমি ওয়াশ করেছিলাম, সেগুলো লন্ড্রিতে দিয়েছি। আর বেশ কিছু কাপড় এই কয়দিন ধরে পরা হয়েছে, সেগুলো এই যে দেখতে পাচ্ছেন এলোমেলো হয়ে আছে। আজকে তো দুইবার করে মেশিনটা ছেড়ে দিয়েছি, মেশিনে ওয়াশ করলাম। আর আলমারির অনেক কাপড় চোপড় আছে, বাইরে যাওয়ার সময় দেখা যায় এই কোণার থেকে নেওয়া হয়, ওখান থেকে নেওয়া হয়, সেটা আবার পরে ঠিকমতো রাখা হয় না। তো আজকে আমি আলমারির সমস্ত কাপড় বের করে ফেলেছি, আলমারিটা আজকে গোছাবো। আর এই ধরনের আলমারিগুলো আমার কাছে একদম ভালো লাগে না। এই আলমারিটার বয়স প্রায় পনেরো ষোলো বছর হয়ে গিয়েছে। যেহেতু আমি একা হাতে ইউজ করি সেজন্য নষ্ট হয় না। আর দেখতেই পাচ্ছেন এক একটা যে মানে তাকগুলো কত বড় বড়, বিশাল বিশাল। বাংলাদেশ হলে তো আমি মাঝখানে আরেকটা পার্টিশন দিয়ে দুইটা করে তাক করতাম। যেহেতু এখানে তাকের সংখ্যা খুবই কম, সেজন্য কাপড় চোপড় রাখলে খুব মানে খুঁজে পাওয়া যায় না, খুব কনজেস্টেড হয়ে যায় ভিতরটা। এই যে দেখেন এরকম হয়ে যায়। আর মাঝখানে যদি আরেকটা তাক করা থাকতো তাহলে দুইটা তাক থাকতো আরও বেশি এক্সট্রা, তাহলে অনেক সুন্দর হতো। আমার আলমারিটা কিন্তু ছয় পাল্লার আলমারি, বিশাল বড় একটা আলমারি। কিন্তু দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে ডিজাইনটা দেখাচ্ছি। অনেকের কাছে এই ধরনের ডিজাইন ভালো লাগে। যেহেতু আমি আজকে পনেরো ষোলো বছর ধরে এই আলমারিটা ইউজ করছি, আমার কাছে কিন্তু এটা একটা বেশি ভালো লাগে না, ইচ্ছা মতো কাপড় রাখা যায় না। তো আলমারিটা কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। এই সাইডটাতে সবসময় যে কাপড় চোপড়গুলো বোরখাটা আমি পরি সেগুলো এই সাইডে রেখেছি, আর বাকি সাইডগুলোতে যেগুলো সবসময় পরা হয় না, ইউজ করা হয় না, সেগুলো আমি এই সাইড দিয়ে রেখে দিয়েছি।
আর আজকে আলমারিটা গোছাতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ সারাটা দিন আমার লেগে গিয়েছে। আর রান্নাবান্না ছিল না, যার কারণে আমি কিন্তু আজকে সুন্দর করে আমার আলমারিটা গোছাতে পেরেছি আর আমার বেডরুমটা সুন্দর করে গোছাতে পেরেছি। হেল্পিং হ্যান্ড থাকলেও বেশ কিছু কাজ আছে যেগুলো ওদেরকে দিয়ে হয় না, যেমন এই যে আলমারির এই কাপড় চোপড় ভাঁজ করা কিন্তু ওদেরকে দিয়ে হয় না। এখানে আমার অনেক পার্সোনাল জিনিসপত্র থাকে, এগুলো তো ওদেরকে দিয়ে আমি কখনোই করাই না, এগুলো আমাকে নিজেই করতে হয়। দেখতে পাচ্ছেন এই হ্যাঙ্গারগুলো সব নামিয়ে সেইগুলো আবার সুন্দর করে ঝেড়ে মুছে আবার এইভাবে সাজানো, এগুলো কিন্তু অনেক কষ্টের একটা ব্যাপার। তারপরে এই যে দেখেন আমার বেডরুমটা আমি সুন্দর করে এইভাবে গুছিয়েছি। আর যেহেতু আমার সেন্ট্রাল এসির বাসা, সবসময় এসির বাতাস খেলে দেখা যায় পায়ে ব্যথা হয়, মানে নিতে খুব পেন করে, সেজন্য আমি আমার বেডের পাশে একটা ফ্যান রেখেছি, কারণ সবসময় দেখা যায় এসির বাতাস খাওয়া যায় না, মাঝে মধ্যে ফ্যানের বাতাসটাও ভালো লাগে। আর এই যে আমার ড্রেসিং টেবিলটা আমি সুন্দর করে গুছিয়েছি, একটু আপনাদের সাথে শেয়ার করি। আমার ঘরে কিন্তু দুইটা আলমারি, একটা হচ্ছে ছয় পাল্লার আলমারি আর একটা হচ্ছে চার পাল্লার আলমারি। যেটা চার পাল্লার, এই যে হোয়াইট কালারের, এখানে সম্পূর্ণ আপনাদের ভাইয়ার কাপড় চোপড় থাকে। আমরা দুইজন আলাদা আলাদা সেপারেট কাপড় চোপড় রাখি। ও হোয়াইট কালারেরটা রাখে আর আমি হচ্ছে ব্রাউন কালারেরটাই রাখি, দুইজনের আলাদা আলাদা। আর এই যে মোটামুটি করেছি। আর ইন্টারনেটের লাইনটার জন্য এখানে তারটা টানা হয়েছে, এগুলো আমি এখনও ধরিনি, কারণ যদি নাড়াচাড়া করা হয় তাহলে ইন্টারনেটের লাইনটা ডিস্টার্ব দিবে, সেজন্য ওই কোনাটা ওই রকমই আছে। মোটামুটি যতটুকু পেরেছি আমার ঘর আমি আজকে বেডরুমটা গোছানোর চেষ্টা করেছি। সাথে সাথে যেহেতু বাসায় টিচার আসে, ড্রয়িং রুমটাও আমাকে প্রতিদিনই কিছু না কিছু একটু এদিক ওদিক করতে হয়, গোছাতে হয়। আর বাকি ঘরগুলো আমি অতটা পেরেশান হই না, আমার অতটা কষ্ট করে করতে হয় না। বিকালের দিকে হঠাৎ করেই কোনো বলা না কিছু না, ভাবি ফোন করেই চলে এসছে। আমি আগে যেখানে থাকতাম সেখানে ভাবির সাথে আমার খুব ভালো একটা বন্ডিং ছিল, কারণ আমরা একই এরিয়াতে থাকতাম। এখন একটু দূরে চলে এসেছি আমি। ভাবি হঠাৎ করেই ফোন দিল যে ভাবি আপনার বাসায় আসছি। আমি বললাম ঠিক আছে আসেন। বলতে বলতে হাফ অ্যান আওয়ারের মধ্যে ভাবি চলে এসছে। ভাবির সাথে গল্প করলাম, ভাবিকে নাস্তা খাওয়ালাম, খুব ভালো লাগলো। কারণ আমি না একদম একা বাসায় থাকি, আমার একদমই ভালো লাগে না। মাঝে মধ্যে একটু ভিডিও করি, ব্লগিং করি, আপনাদের সাথে শেয়ার করি, কথা বলি, এটা আমার অনেক ভালো লাগে। আর যেহেতু আমার বাচ্চারা কেউ কাছে থাকে না, ছোটো মেয়েটাও বড় হয়ে গিয়েছে, ও ওর পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, বাসায় আমি একদম একা থাকি, আমার একদমই ভালো লাগে না, যেটা সত্য কথা। কেউ বাসায় আসলে বা আমি যদি কোনো ওয়ান ডিশ পার্টিতে যাই, অনেকের সাথে দেখা হয়, বা কোনো দাওয়াতে যাই, আমার খুবই ভালো লাগে। কিন্তু সময় সুযোগ করে অনেক সময় অনেক জায়গায় আমার যাওয়া আসা হয়ে ওঠে না। আর এখন বেশি মনটা খারাপ, কারণ আপনাদের ভাইয়া নাই, আমি একদম মেয়েটাকে নিয়ে একা দুবাই শহরে, এত বড় একটা শহর, মানে এখানে আমাদের ওরকম কোনো আত্মীয় স্বজন নাই। আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া যাদের কাছে বলে গিয়েছে প্রত্যেকেই আমার প্রতিদিন খবর নেয়, আমরা ঠিক আছি কিনা, মা মেয়ে, আমাদের কোনো কিছু লাগবে কিনা। আলহামদুলিল্লাহ এটা একটা অনেক বড় কপাল যে সবাই আমাদেরকে খোঁজ খবর নেয়। আর বিশেষ করে যে ভাবি এসছে, ভাবি হচ্ছে আমার দেশি ভাবি। আগের দিন গেট টুগেদার পার্টিতে ভাবি শুনেছে যে আপনাদের ভাই কানাডা গিয়েছে মেয়ের সাথে দেখা করতে, ভাবি পরের দিনই চলে আসছে আমার বাসায় আমার সাথে দেখা করার জন্য। আর এই যে সারাদিন যে কাপড় চোপড়গুলো ওয়াশ করেছিলাম সেগুলো আমি বারান্দায় নেড়ে দিয়েছি। আর এতটা রোদের তাপ থাকে সারাদিন, কাপড়গুলো অলরেডি একবার শুকিয়ে গিয়েছে সেগুলো উঠিয়ে নিয়ে গিয়েছি, দ্বিতীয়বার যেগুলো দিয়েছি সেগুলো শুকিয়ে গিয়েছে। ভিডিওটা আর বেশি বড় করব না। আমার অন্তর থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকলো। যারা ভালোবেসে আমার ব্লগগুলো দেখে আমাকে সাপোর্ট করছেন, আপনাদের ভালোবাসা আমি কখনো ভুলবো না। আমার অন্তর থেকে থাকলো আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।